আমরা দেখেছি বিগত বছরগুলোতে ষোলো সতেরোটা বছর এই কোরআনুল কারীমের হক কথাগুলো জাতির সামনে বলা যায় না, এই কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই কোরআনুল কারীম থেকে যখন হক কথাগুলো বলা হয়, এই কোরআনুল কারীম থেকে যখন সঠিক তথ্যগুলো দেওয়া হয়, আমরা দেখতে পারি আমাদের এলাকার আশেপাশে কিছু লোকের গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুধকে মেডিকেল সায়েন্সের পরিভাষায় আদর্শ খাবার বলে। কি বলে? আদর্শ খাবার বলে। Milk is called ideal food in terms of medical science. বলেন আল্লাহু আকবার। তার কারণ হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার কারণ হচ্ছে আপনি যদি দুধ পান করেন আপনার ক্ষুধা নিবারণ হয়ে যায়। দুই নাম্বার কারণ হচ্ছে আপনি যদি তৃষ্ণায় থাকেন, প্রচণ্ড আপনাকে তৃষ্ণা লাগছে, এই দুধ পান করেন তৃষ্ণা মিটে যাবে। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এক নাম্বার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, দুই নাম্বার তৃষ্ণা মিটে যাবে। আর কোনো আমাশা আক্রান্ত রোগীকে যদি এই দুধ পান করানো হয়, কথা বলেন তো তার আমাশা ভালো হবে না আরো বেড়ে যাবে? আপনি যখন কোনো ডক্টরের কাছে যাবেন, ডক্টর সুন্দর করে প্রেসক্রিপশন করে দেবে যে আমাশয় আক্রান্ত রোগীকে দুধ না খাওয়ানোটাই ভালো। তার কারণ আমাশয় আক্রান্ত রোগীর যেমন দুধ সহ্য করতে পারে না, এই কোরআনুল কারীম থেকে হক কথাগুলো যখন জাতির সামনে বলা হয়, কোরআনুল কারীম থেকে সঠিক তথ্যগুলো যখন বাংলার জমিনে মাঠে ময়দানে দেওয়া হয়, বাংলার জমিনের কিছু নামধারী মুনাফেকের এই কথাগুলো সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, তাই কোরআনুল কারীমের আলোচনাগুলো তার কাছে লাগবে যেমন, তার চরিত্র যেমন। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি কোরআন কারীম থেকে যখন হক কথা বলা যায়, হুজুরের কণ্ঠগুলো নিস্তব্ধ করে দেওয়ার জন্য অসংখ্য মানুষ তারা পায়ে দাঁড়িয়ে গেছে। আজিজুল ইসলাম জিহাদি, আজকের মাহফিলের প্রধান আলোচক আজিজুল ইসলাম জিহাদি সেই সাতক্ষীরা থেকে এসেছেন। আমরা গত বছর আমার এলাকায় মাহফিল করেছি, তার মাহফিলে বন্দুক ফুটানো হয়েছিল, তার মাহফিলে প্রচুর বাধা দেওয়া হয়েছিল। আমাকে পর্যন্ত বলা হয়েছিল আজিজুল ইসলাম জিহাদির মাহফিল করতে দেওয়া যাবে না, বা তার মাহফিলের অনুমতি দেওয়া আমরা দিতে পারবো না। আলহামদুলিল্লাহ, এখন মাহফিলের জন্য অনুমতি নেওয়াও লাগে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ বাংলাদেশের যুবকরা খেপেছে, বাংলাদেশের যুবকরা এখন ইসলাম বুঝতে পেরেছে, বাংলাদেশের আপামর জনতা তারা ইসলাম সম্পর্কে ধাবিত হচ্ছে, কোরআনের মাহফিলগুলোতে আসতেছে। এটাই আমাদের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন।